الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, দীর্ঘ বিরতির পরে দ্বিতীয় অধিবেশনে আমরা মিলিত হয়েছি। মওলা, আমাদেরকে সুস্বাস্থ্য দিয়ে আজকের এই উপস্থিতি আমাদের কবুল ফরমাও। যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন আল্লাহ, বিশেষ করে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল হাইকে আপনি গরিকে রহমত ফরমান, তার কবরকে আপনি জান্নাতের বাগ বানিয়ে দেন ইয়া আল্লাহ। আল্লাহ তার পরিবার পরিজনকে সবরের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দেশকে আপনি গজব থেকে হেফাজত ফরমান। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। ইয়া আল্লাহ, গরমের প্রকোপ, আসমানি জমিনি বলিয়াত থেকে আমাদের জন্মভূমিকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ, আমরা যারা এই সংসদে উপস্থিত আছি, আমরা জীবিতদেরকে আপনি সুস্বাস্থ্য দিয়ে ভালো কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ, যারা আমাদের মৃত্যুবরণ করেছেন তাদেরকে আপনি বেহেশত নসিব করেন। আল্লাহ, এই সংসদের।